আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, উমর রাদিয়াল্লাহু আনহুর কাঁধে হাত রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন, আসুন আমরা ছোট্ট একটা সেই হাদিসটা জানবো ইনশাআল্লাহ। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাঁধ ধরে বললেন, দুনিয়াতে এমনভাবে কাটাও যেন তুমি একজন মুসাফির বা পথিক। হাদিসটি বুখারী 6416 নম্বর হাদিস, তিরমিজি 2333, ইবনে মাজা 4114 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে ওমরের কাঁধে হাত রেখে বললেন, হে ওমর, দুনিয়াতে এমনভাবে চলাফেরা করো যেন তুমি একজন মুসাফির অথবা পথিক, এছাড়া আর কিছু নয়। আল্লাহ, তুমি আমাদেরকে ইমানদার রূপে, ইমানের হালতে এইভাবে যেন আমরা চলতে পারি, একেবারে সাদাসিধে জীবন যাপন করে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আমাদের হিসাব যেন সহজ করে দেয়, এই আশায় আমরা আল্লাহর কাছে দোয়া করি। মাবুদ, তুমি আমাদেরকে এভাবে করেই দুনিয়া থেকে বিদায় নিও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।